ভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে বিশাল সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। ইনি থাকবে আজকের ভিডিওটি পুরো আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি মাসের মধ্যে বেতন ও বেতনের বোনাস পাবেন তারা। রোববার নয় মার্চ রাতে মাউশির অধিদপ্তরের প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইং সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশ না করে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও দু তিন দিন সময় লাগতে পারে। শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদের বোনাসের অর্থ পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে ঈদের বোনাস পাবেন শিক্ষক কর্মচারীরা। যেভাবে শিক্ষা যেভাবে মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসে পাবেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এই কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। গত বছরের পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের একশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তীতে গত পয়লা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পান। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার ও চতুর্থ ধাপে আট হাজার দুইশো জন শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন তারা ফেব্রুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছেন।